ইউনিভার্সিটিগুলির সার্ভিসটা কীরকম ছিল এবং স্টুডেন্টের জন্য কী কী অপরচুনিটিস রয়েছে, সেই ভিত্তি করে আমরা পাঁচটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। এই পাঁচটা ইউনিভার্সিটির বিভিন্ন ইনফরমেশন আমি তুলে ধরবো। আমরা কী কী ইউনিভার্সিটি রাখছি এই পাঁচটা ইউনিভার্সিটির মধ্যে? স্টুডেন্ট অ্যাকোমোডেশন সার্ভিস রয়েছে ইউনিভার্সিটি অফ সারেতে, মাত্র উইকলি মনে হয় 100 পাউন্ড বা 110 পাউন্ডের মতো 6000-এর মতো রুম রয়েছে। আপনার IELTS score একটু কম, ফ্রি, কিন্তু আপনি আপনার ইংলিশ প্রফিসিয়েন্সিটাকে বাড়ানোর জন্য কিন্তু তাদের অনেক ধরনের অফার রয়েছে। আমাদের September intake 2025-এর কিন্তু খুব ভালো একটা ইনটেক গেল এবং এই ইনটেক থেকে কিন্তু আমাদের বেশ কিছু এক্সপিরিয়েন্সও ছিল। তো আসলে সেই এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে এবং আমরা সবসময় তো আসলে স্টুডেন্টদেরকে চাই যে স্টুডেন্টরা যেন ভালো ভালো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে, বাট আসলে সবারই অনেক লিমিটেশনস থাকে যে বাজেট ফ্রেন্ডলি অনেকের ইউনিভার্সিটির দরকার হয়, অনেকের লোকেশন প্রেফারেন্স থাকে। তো আসলে আমরা আজকের ভিডিওটা আসলে একটু লেন্দি হয়ে যাবে দেখে আমরা আজকে ভিডিওটাকে আমরা দুটো পার্টে আমরা পাবলিশ করব। যে ফার্স্ট পার্টে আমরা ভালো র্যাঙ্ক, একবার টপ র্যাঙ্ক ইউনিভার্সিটির মধ্যে যেগুলি আপনাদেরকে ভালো সার্ভিস দিচ্ছে বা লাস্ট ইনটেকগুলিতে আমরা আসলে ইউনিভার্সিটির সাথে ক্লোজলি কাজ করেছি এবং আমরা দেখেছি আসলে ইউনিভার্সিটিগুলির সার্ভিসটা কীরকম ছিল এবং স্টুডেন্টের জন্য কী কী অপরচুনিটিস রয়েছে, সেই ভিত্তি করে আমরা টপ র্যাঙ্ক কিছু ইউনিভার্সিটি আমরা একটা এই ভিডিওতে আমরা করছি। নেক্সট ভিডিওতে আমরা মিডিয়াম কোয়ালিটি ইউনিভার্সিটি এবং যাদের বাজেটটা একটু কম, লো বাজেটে কিছু ইউনিভার্সিটি নিয়ে আমরা কথা বলবো। সো ফার্স্টের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি যে একটু হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি, যাদের কোর্স কারিকুলাম খুব ভালো এবং টিউশন ফিসটা যাদের একটু মোটামুটি আসলে বাজেট রয়েছে, বাট ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা যাদের মেইন প্রায়োরিটি, তাদের জন্য আজকে ভিডিওটা আমরা করছি। সো আমি পাঁচটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, এই পাঁচটা ইউনিভার্সিটির বিভিন্ন ইনফরমেশন আমি তুলে ধরবো। সো আশা করি এই ইউনিভার্সিটিগুলি এবং আজকে ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পরবর্তী যেই সেকেন্ড পার্টে যেই ভিডিওটা যাবে সেটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি আমাদের চ্যানেলটা রেগুলার দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা একেবারে র ইনফরমেশনগুলি দিই। আলটিমেটলি এই ইনফরমেশনগুলো আপনাকে কোনো একটা এজেন্সির কাছে গিয়েই আপনাকে তাদের কাছ থেকে কাউন্সিলিং নিয়ে আপনাকে এই ইনফরমেশনগুলি জানতে হবে। বাট আমি চেষ্টা করি আমার এই ভিডিওর মাধ্যমে একেবারে র জিস্ট যে ইনফরমেশনগুলি থাকে, আলটিমেটলি একটা স্টুডেন্টের বিদেশে যাওয়ার জন্য যে ইনফরমেশনগুলি জানতে হয় সেইগুলি আপনাদের সাথে শেয়ার করি। আমরা যেহেতু পাঁচটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, আমরা কি কি ইউনিভার্সিটি রাখছি এই পাঁচটা ইউনিভার্সিটির মধ্যে? অবশ্যই ইউনিভার্সিটি অফ সারে রাখছি আমরা ফার্স্ট লিস্টে, then University of Leicester, University of East Anglia এবং Brunel University of London plus Aston University. এই পাঁচটা ইউনিভার্সিটি নিয়ে আমরা কথা বলবো, তাদের টিউশন ফিস কেমন হয়, তাদের লোকেশন কীরকম, তো A to Z সব কিছু নিয়ে কথা বলবো। ভালো ইউনিভার্সিটি, ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটি, ভালো কোর্সে যাওয়ার জন্য যাতে কি হয় আপনার ভিসা প্রসেসিংটা স্মুথ হয়, পাশাপাশি যেটা মেইন ইম্পর্টেন্ট যে আপনার পড়াশোনাটা একেবারে পারফেক্টলি আপনি শেষ করতে পারেন এবং আফটার গ্র্যাজুয়েশন আপনার ক্যারিয়ার গ্রোথটা সেরকম খুব পারফেক্ট হয়। আমরা ইউনিভার্সিটি অফ সারেকে আমরা আমাদের পছন্দের লিস্টের একেবারে ফার্স্ট প্রায়োরিটিতে রেখেছি কেন, যে আপনার এটার কিউএস র্যাঙ্কিং বা ইউকে র্যাঙ্কিং, এটা ইউকে র্যাঙ্কিং কিন্তু 21। তো আপনি বুঝতে পারছেন আসলে সেই ইউনিভার্সিটি ফ্যাসিলিটিস প্লাস সেই ইউনিভার্সিটির আসলে কোয়ালিটি কীরকম হতে পারে। এবং যেটার কিউএস র্যাঙ্কিং কিন্তু মাত্র 285। স্টুডেন্ট আসলে প্রেফারেন্স থাকে এরকম যে ভাই আসলে আমি খুব লন্ডনের মধ্যে না, লন্ডনের কাছাকাছি কোনো একটা ইউনিভার্সিটি যেতে চাই, যেহেতু লন্ডনের মধ্যে অ্যাকোমোডেশন কস্টিংটা একটু বেশি থাকে, তো সেক্ষেত্রে যদি লন্ডন থেকে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা ডিস্টেন্স থাকে, মাত্র 1 ঘন্টা ডিস্টেন্স লন্ডন থেকে। এবং হিথ্রো এয়ারপোর্ট, আমরা যারা আসলে ইউকেতে যাই ম্যাক্সিমামই কিন্তু আমরা হিথ্রো এয়ারপোর্টটা ইউজ করি। সো হিথ্রো এয়ারপোর্ট থেকে মাত্র 45 মিনিট ড্রাইভিং ডিস্টেন্স। পাশাপাশি সবচেয়ে বড় ইউকের মধ্যে one of the best student accommodation service রয়েছে ইউনিভার্সিটি অফ সারেতে। মাত্র উইকলি মনে হয় 100 পাউন্ড বা 110 পাউন্ডের মতো 6000-এর মতো রুম রয়েছে। সো কমপ্লিট প্যাকেজ একটা ইউনিভার্সিটি অফ সারে। মোটামুটি 22 থেকে 26 হাজার পাউন্ডে বেশ ভালো ভালো কোর্স থাকে। সো অনেকেরই কোশ্চেন থাকে যে ভাই এত বাজেট তো ভাই আমার নাই, তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ যে ইউনিভার্সিটি অফ সারে কিন্তু আপ টু 7000 পাউন্ড পর্যন্ত তারা স্কলারশিপ অফার দিয়ে থাকে। সো মোটামুটি এতে কিন্তু আপনার 7000 পাউন্ডের মধ্যে 5000 পাউন্ড মোটামুটি ফিক্সডই থাকে, পাশাপাশি কিন্তু 2000 পাউন্ডের মতো একটা আর্লি বার্ড স্কলারশিপ থাকে। এইখান থেকে একটা কোর্স রয়েছে ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি, যেটাতে কিন্তু টিউশন ফিস আসে মাত্র আফটার স্কলারশিপ 14,000 14,500 পাউন্ড। তাদের IELTS এর রিকোয়ারমেন্ট 6.5, no band less than 5.5, বা কিছু কিছু কোর্সে overall 6.5, no band less than 6। পাশাপাশি কিন্তু এখানে আপনার ডুওলিঙ্গো দিয়ে অ্যাপ্লাই করা যায়, overall 120, no band less than 115। So যাদের এই স্কোরটা রয়েছে তারা কিন্তু ডুওলিঙ্গো দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। নর্মালি প্রিক্যাস ইন্টারভিউ হয় না, অনেক স্টুডেন্টের আসলে এইটা খুব ডিমান্ড থাকে যে ভাই প্রিক্যাস ইন্টারভিউ হবে কিনা বা ইউকেভিআই ইন্টারভিউ হবে কিনা। So far precast interview maximum কোর্সে হয়নি, কিছু কিছু কোর্সে যেরকম ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি যেটা রয়েছে সেই কোর্সে তারা প্রিক্যাস ইন্টারভিউ নিয়েছে। এবং ইউকেভিআই ইন্টারভিউ কিন্তু এই জানুয়ারি ইনটেকে আমাদের কোনো স্টুডেন্টের হয়নি, বাট ওভারঅল একটা স্টুডেন্টের ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে, ডেট দিয়েছিল, পরবর্তীতে আবার কিন্তু তারা আবার সেটা আবার ক্যান্সেল করে ফেলেছে, না তোমার আর ইউকেভিআই ইন্টারভিউ দেওয়া লাগবে না। আমরা ইউনিভার্সিটি অফ সারের যেই রিজনাল রিপ্রেজেন্টেটিভ রয়েছে সামরিন, তার সাথে আমাদের রেগুলারলি যোগাযোগ হয়। সো আমাদেরকে সে খুব ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করেছে এবং তারা আমাদেরকে ভালো সাপোর্ট দেয়। ইউনিভার্সিটি অফ সারে আমরা এই September ইনটেকে কিন্তু ইউনিভার্সিটি অফ সারের কাছ থেকে খুব ভালো একটা সাপোর্ট পেয়েছি, যেটা আমাদেরকে আমাদের স্টুডেন্টের সাথে কানেক্ট করতে এবং সার্ভিস দিতে আরও আমরা বেশি বেনিফিটেড ছিলাম। সো আমি বলি যে আসলে ইউনিভার্সিটি অফ সারেতে কী কী কোর্স রয়েছে, বিজনেস এবং সায়েন্সের জন্য অনেক ভালো ভালো কোর্স রয়েছে। সবসময় যেটা আমি বলি যে ভালো কোর্স চয়েস করাটা আপনার ক্যারিয়ারের জন্য ভালো, ভিসা পাওয়ার জন্য ভালো। সো আমি বলি দু একটা ভালো কোর্স কী কী এখানে রয়েছে। যেরকম এমএসসির ক্ষেত্রে যদি আমি বলি, মেনলি এমএসসি স্টুডেন্টরা সবচেয়ে বেশি যায়, যে MSc applied quantum accounting, quantum computing. So যেটা খুবই চমৎকার একটা কোর্স, যারা ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা ডেটা অ্যানালিটিক্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য খুব ভালো একটা কোর্স এবং তাদের রিলেটেড একটা course. Then artificial intelligence and industrial practice, চমৎকার একটা কোর্স। যেহেতু আমরা সবাই আলটিমেটলি এআই এর দিকে চলে যাচ্ছি, সো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কোর্স রয়েছে প্লাস ইন্ডাস্ট্রিয়াল প্র্যাকটিস সহ। পাশাপাশি অ্যাস্ট্রোনটিক্সের কিছু কোর্স রয়েছে, স্পেস engineering. So যারা এমআইএসটি স্টুডেন্ট যারা রয়েছেন তারা কিন্তু এই কোর্সে অনেক বেশি বেনিফিটেড হবেন, কারণ যেই টিউশন ফিস দিয়ে আপনি আসলে পড়াশোনা করছেন আলটিমেটলি এই র্যাঙ্কটা ইউনিভার্সিটি থেকে। সো যারা স্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা খুবই ফ্যাসিনেশন রয়েছে তারা কিন্তু এই কোর্সে অ্যাপ্লাই করতে পারেন। বিজনেস স্টুডেন্টের জন্য বিজনেস অ্যানালিটিক্স এবং ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্সে। সো যদি ভালো একটা ইউনিভার্সিটি, মোটামুটি বাজেট আপনার থাকে, ভালো র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি চান, ফার্স্ট চয়েসে ইউনিভার্সিটি অফ সারে রাখতে পারেন। দেন আমার লিস্টের নাম্বার 2-তে রয়েছে কোনটা? University of Leicester. So University of Leicester কিন্তু সারের পরে ইউকে র্যাঙ্কিং 22তম ইউনিভার্সিটি ইউকের মধ্যে এবং কিউএস র্যাঙ্কিং মাত্র কিউএস র্যাঙ্কিং রয়েছে 285 থেকে 300-র মধ্যে। বার্মিংহাম, যারা লন্ডনের পাশাপাশি আসলে একটা সিটি চিন্তা করেন যে বার্মিংহাম সিটি কিন্তু খুব বড় একটা সিটি, সেকেন্ড লার্জেস্ট বা সেকেন্ড বিগ সিটির মধ্যে ইউকের মধ্যে। সো বার্মিংহাম থেকে কিন্তু 70 কিলোমিটার দূরে, 1.5 ঘন্টা ডিস্টেন্স বার্মিংহাম থেকে। টিউশন ফিস মোটামুটি আপনার 23,600 পাউন্ডের আশপাশে হয়। স্কলারশিপ কিন্তু মোটামুটি আপ টু 5,000 পাউন্ড পর্যন্ত পাওয়া যায়, 3,000 প্লাস 2,000 আর্লি বার্ড কিছু স্কলারশিপ থাকে। এন্ট্রি রিকোয়ারমেন্ট যাদের 55 থেকে 60%-এর মধ্যে রয়েছে বা অ্যাবভ 60% রয়েছে তারা কিন্তু ইউনিভার্সিটি অফ লেস্টারে অ্যাপ্লাই করতে পারেন। IELTS এর রিকোয়ারমেন্ট এখানে 6.5, no band less than 5.5। Duolingo বা এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে না, নর্মালি প্রিক্যাস ইন্টারভিউ হচ্ছে না। অল্প কিছু ভালো ভালো কোর্স রয়েছে, আমি যদি বলি 3-4টা কোর্সের কথা, যে বিজনেস স্টুডেন্টদের জন্য business analytics, then advance mechanical engineering রয়েছে, এবং যারা আসলে ক্যান্সার নিয়ে পড়াশোনা করতে চান, যেমন ক্যান্সার সেল এবং মলিকুলার বায়োলজি, সো এই টাইপের বেশ ভালো ভালো কোর্স রয়েছে ইউনিভার্সিটি অফ লেস্টারে। ইউকেভি ইন্টারভিউ কিন্তু গত ইনটেকে হয়নি। আজকে আসলে যেসব ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো এগুলিতে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে কিন্তু এই September ইনটেকে ইউকেভি ইন্টারভিউ হয়নি। সো যারা আসলে ইউকেভি ইন্টারভিউ নিয়ে একটু ভয় পান সেক্ষেত্রে ভালো ইউনিভার্সিটি চয়েস লিস্টে রাখতে পারেন, সেক্ষেত্রে নাও হতে পারে ইউকেভি। দেন আর একটা ভালো ইউনিভার্সিটির কথা বলি যে ইউনিভার্সিটি অফ ইস্ট অ্যাঙ্গেলিয়া, যেটা ইউকে র্যাঙ্কিং 30তম এবং কিউএস র্যাঙ্কিং এখানে দেখা যাচ্ছে যে 332তম। সো নরউইচের দিকে ইউনিভার্সিটিটা, তো ডিস্টেন্স মোটামুটি লন্ডনের একটু বাইরে, 1.5 ঘন্টা থেকে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার মতো তারা লাগছে লন্ডন থেকে। টিউশন ফিস মোটামুটি 22,700 থেকে 26,900 pound, scholarship up to 5,000 pound পর্যন্ত মোটামুটি পাওয়া যাচ্ছে। এটাই ম্যাক্সিমাম স্টুডেন্ট পাবে। Precase interview case to case হয়, সো ডিপেন্ডস করছে আপনার আসলে কীরকম প্রোফাইল তার উপরে। মোটামুটি প্রিকেস ইন্টারভিউ হওয়ার পরে আপনাকে পেমেন্ট করতে হচ্ছে। যদি আমি কোর্সের কথা বলি, biotechnology plus engineering biotechnology, then MSc business analytics, MSc computing এবং মাইক্রোবায়োলজি। তো বায়োলজিক্যাল বেশ কিছু কোর্স রয়েছে এমএসসির ক্ষেত্রে এবং বিজনেস স্টুডেন্টের জন্য অবশ্যই বিজনেস অ্যানালিটিক্স রয়েছে। সো ইউনিভার্সিটি অফ ইস্ট অ্যাঙ্গেলিয়া খুবই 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 চমৎকার একটা ইউনিভার্সিটি। আমরা ইউনিভার্সিটি অফ ইস্ট অ্যাঙ্গেলিয়া নিয়ে কাজ করছি খুব ক্লোজলি। সো আপনারা যারা এই September ইনটেকে অ্যাপ্লাই করতে চান, ভালো ভালো ইউনিভার্সিটির মধ্যে কিন্তু অবশ্যই University of Leicester, University of Surrey, East Anglia, এই কটা ইউনিভার্সিটি অবশ্যই রাখতে পারেন। দেন আর একটা ইউনিভার্সিটির কথা বলছি, ব্রুনেল ইউনিভার্সিটি অফ লন্ডন। এটারও ইউকে র্যাঙ্কিং কিন্তু মাত্র 38 এবং কিউএস র্যাঙ্কিং মাত্র 385।
লন্ডনের মধ্যে ইউনিভার্সিটি, যারা আসলে লন্ডনের মধ্যে খুব টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি যেতে চান, আমি বলবো যে অবশ্যই ব্রুনেল ইউনিভার্সিটি অফ লন্ডন খুবই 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 high rank university. Brunel University of London, যাদের টিউশন ফিস মোটামুটি 24,795 পাউন্ড থেকে 26,000, 26,500 পাউন্ডের মতো হয়ে থাকে। স্কলারশিপ এখানে আপ টু 3,000 পাউন্ড স্কলারশিপ পাওয়া যায়। Requirement 60% and above, IELTS requirement 6.5, no band less than 6। Cash deposit করতে হয় আপনাকে আফটার প্রিক্যাস ইন্টারভিউতে পাশ করার পরে, যেহেতু লন্ডনের মধ্যে একটা ইউনিভার্সিটি, সেখানে প্রিক্যাস ইন্টারভিউ হচ্ছে। কোর্সের কথা যদি আমি বলি, MSc corporate brand management business স্টুডেন্টের জন্য, MSc finance artificial intelligence with placement year. So অবশ্যই যারা এআই নিয়ে পড়াশোনা করতে চান এবং যারা প্লেসমেন্ট ইয়ার সহ অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা কিন্তু ব্রুনেল ইউনিভার্সিটি চয়েস করতে পারে। MSc digital design and branding, যারা মার্কেটিং এবং ব্র্যান্ডিং নিয়ে যারা কাজ করছেন এবং এই ফিল্ডে ক্যারিয়ার করতে চান, তারা কিন্তু এই সাবজেক্টে যেতে পারেন। পাশাপাশি কিন্তু গ্লোবাল সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, মোটামুটি এটা কোর্স ডিউরেশন কিন্তু 15 মান্থ। সো আলটিমেটলি 2 বছরের কাছাকাছি কিন্তু আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় ভিসা পাচ্ছেন। সো লাস্টলি আমার টপ র্যাঙ্ক ইউনিভার্সিটির মধ্যে আসলে বাজেট ফ্রেন্ডলি বা ফ্যাসিলিটিসের দিক থেকে লাস্ট যে ইউনিভার্সিটির কথা বলবো এই ভিডিওতে, অ্যাস্টন ইউনিভার্সিটি, বার্মিংহামে অবস্থিত অ্যাস্টন ইউনিভার্সিটি, ইউকের মধ্যে ওয়ান অফ the top ইউনিভার্সিটির মধ্যে একটা, বিজনেস স্কুলের মধ্যে কিন্তু একেবারে টপ 20-র মধ্যে একটা ইউনিভার্সিটি। সো ইউকে র্যাঙ্কিং 50তম, কিউএস র্যাঙ্কিং 423। বার্মিংহামে অবস্থিত, এমওআই দিয়ে যাওয়া যায়, বাট যদি আপনার ইংলিশে এইচএসসিতে এ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারছেন। পাশাপাশি আপনারা ইএলএলটিও দিতে, ইএলএলটি বা ওয়াইটিসি যেটা বলে আর কি, সেটা দিয়ে অ্যাপ্লাই করতে পারছেন এবং আইএলটিএসতে অ্যাপ্লাই করা যাচ্ছেই। এন্ট্রি রিকোয়ারমেন্ট 65% থেকে 70%, বাট আমরা কিন্তু 55 থেকে 60% যারা রয়েছে তাদেরকেও আমরা অ্যাপ্লাই করতে পারি, যদি আপনার প্রিভিয়াসলি জব এক্সপিরিয়েন্স ভালো থাকে। টিউশন ফিস পেমেন্ট করতে হয় ইন্টারভিউর আগেই 5,000 পাউন্ড, দেন 5,000 পাউন্ড পেমেন্ট করার পরে আপনার প্রিক্যাস ইন্টারভিউ হচ্ছে, প্রিক্যাস ইন্টারভিউতে পেমেন্ট করার পরে আপনি ক্যাশের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং সাবজেক্ট কিন্তু খুবই ভালো ভালো সাবজেক্ট রয়েছে অ্যাস্টন ইউনিভার্সিটিতে কিন্তু business analytics, data science and artificial intelligence, digital marketing and analytics, financial technology plus future vehicle technology. So খুবই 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 আনকমন সাবজেক্ট এবং চমৎকার সাবজেক্টগুলো রয়েছে কিন্তু অ্যাস্টন ইউনিভার্সিটিতে। আমাদের বেশ কিছু স্টুডেন্ট আমরা অ্যাস্টন ইউনিভার্সিটিতে পাঠাতে সক্ষম হয়েছি। হাই টিকিট আইটেম, যেহেতু টিউশন ফিসটা 20,000 পাউন্ড প্লাস হয়ে থাকে, আসলে সব স্টুডেন্টদের অ্যাফোর্ড করতে পারে না, বাট যারা অ্যাফোর্ড করতে পারছে এবং যারা রাইট now ইউকেতে রয়েছে এবং অ্যাস্টন ইউনিভার্সিটিতে পড়ছে, তাদের রিভিউ কিন্তু ফ্যান্টাস্টিক।
সাগর নামে একটা স্টুডেন্ট আমাদের গিয়েছিল, শাকির সাগর ভাই, আপনারা আমাদের পডকাস্ট দেখে থাকবেন। এই 2025-এ জানুয়ারি ইনটেকে গিয়েছে। সে আসলে ওইখানে যাওয়ার পরও তার সাথে আমার একটা ওয়েব ব্যানার হয়েছিল। সেক্ষেত্রে সে তার এক্সপিরিয়েন্সগুলো এরকম ছিল যে ভাই ওয়াও, আপনার IELTS score একটু কম, ফ্রি কিন্তু আপনি IELTS জন্য ফ্রি কিন্তু আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টটাকে বা ফ্রি কিন্তু আপনি আপনার ইংলিশ প্রফিসিয়েন্সিটাকে বাড়ানোর জন্য কিন্তু তাদের অনেক ধরনের অফার রয়েছে। বিকালবেলা তাদের এই ধরনের কোর্স থাকে যে আপনার ইংলিশটাকে একটা আপার লেভেলে নিয়ে যাওয়া, পাশাপাশি প্রফেশনাল কী কী ম্যানার আপনাকে শিখতে হবে, প্রফেশনালি যদি আপনি ভালো করতে চান কী কী আপনাকে প্র্যাকটিক্যাল থিঙ্কিং, প্র্যাকটিক্যাল নলেজ আপনাকে কিন্তু তারা আউট অফ the box দিয়ে থাকে। সো অ্যাস্ট্রো ইউনিভার্সিটির রিভিউ আমরা খুবই ভালো পাই। সো অ্যাস্ট্রো ইউনিভার্সিটির সাথে আমরা খুব ক্লোজলি কাজ করেছি। অ্যাস্ট্রো ইউনিভার্সিটি যিনি বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ রয়েছে তামির ভাই, তার সাথে কিন্তু আমার একটা পডকাস্ট রয়েছে। সো আপনি যদি টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি যেতে চান সেক্ষেত্রে এই একটা ইউনিভার্সিটি রাখতে পারেন। টিউশন ফিস কিন্তু মোটামুটি 21,500 থেকে 23,000, 24,000, 26,000 পাউন্ড এবং এমবিএর ক্ষেত্রে 30,000 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। মোটামুটি 3 থেকে 4,000 পাউন্ড পর্যন্ত স্কলারশিপ পাওয়া যায়, এমওআই দিয়েও অ্যাপ্লাই করা যাচ্ছে। সো বার্মিংহামে অবস্থিত, যারা আসলে বার্মিংহামের মধ্যে যদি ভালো একটা ইউনিভার্সিটি যেতে চান সেক্ষেত্রে এই ইউনিভার্সিটিটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। সো আমি সবসময় একটা কথা বিশ্বাস করি যে আসলে আপনার যদি কয়লার দোকানে যান তাহলে আপনার গায়ে ময়লা লাগবে, আপনি যদি পারফিউমের দোকানে যান আপনার গা থেকে কিন্তু অবশ্যই পারফিউমের গন্ধই আসবে, খুব সুন্দর স্মেল আসবে। আপনার সারাউন্ডিং যখন ভালো একটা ইউনিভার্সিটিতে হবে, আপনার ক্লাসমেটরা যখন ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করবে, ভালো ট্যালেন্টেড স্টুডেন্টের সাথে যখন আপনি চলাফেরা করবেন, আপনিও কিন্তু অবশ্যই ভালো একটা স্টুডেন্ট হিসেবে আপনি আপনার ক্যারিয়ারটা করতে পারবেন। যদি ভালো একটা ইউনিভার্সিটি থেকে বের হওয়ার পরে যদি একটা জব পেয়ে যান, অ্যাস্টন থেকে, সারে থেকে বের হওয়ার পরে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন বড় বড় কোম্পানি এসে তারা জব ফেয়ার করে যে তোমাদের ইউনিভার্সিটি থেকে যেহেতু এত ভালো স্টুডেন্টরা বের হয়েছে তো তাদের থেকে আমরা কিছু রিক্রুট করি। ভালো একটা কোম্পানিতে জয়েন করলে পর আপনার স্যালারি কত হবে? আপনার ওই 41,000 pound yearly target meet up করার জন্য ভাই আপনাকে ওয়েট করতে হবে না, আপনার তার থেকেও বেশি স্যালারি হয়ে যাবে ভালো ইউনিভার্সিটি থেকে ভালো কোর্স থেকে যদি পড়াশোনা করার পর ভালো একটা রেজাল্ট নিয়ে যদি বের হতে পারেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। এই প্রত্যেকটা ইউনিভার্সিটির সাথে কিন্তু tripploy টিম কাজ করছে এবং ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু ইউকেভি ইন্টারভিউ হয় না, বাট আমি কিন্তু কমিটমেন্ট দিয়ে বলছি না যে আপনার ইউকেভি ইন্টারভিউ হবে না, বাট চান্সটা একটু তুলনামূলক কম। সো tripploy টিমের সাথে যোগাযোগ করলে পর আমরা এইসব ইউনিভার্সিটিতে আরও কী কী ভালো ভালো কোর্স রয়েছে সেটা আপনাকে জানাতে সক্ষম হব এবং পুরো জার্নিটা কিন্তু আপনাকে একটা স্মুথ এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করব এবং সলিড ট্রান্সপারেন্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ভাই আজকের ভিডিওতে আমি যে কথাগুলি বললাম, আপনাকে কষ্ট করে এজেন্সিতে গিয়ে এবং এজেন্সিকে গুতিয়ে গুতিয়ে ইনফরমেশনগুলি বের করতে হতো, বাট আমি কিন্তু একেবারে ফ্রি অফ কস্টেই ইউটিউবের মধ্যেই আপনাকে আমি এই ইনফরমেশনগুলি দিয়ে দিচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও যদি ইনফরমেশন জানতে চান জানুয়ারি ইনটেকের জন্য খুব কুইকলি tripploy অফিসে চলে আসুন। ইনশাআল্লাহ tripploy যেই বড় বড় সিনিয়র কাউন্সিলররা রয়েছে, তারা আপনাকে হেল্প করার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। সো পরবর্তী ভিডিওতে কথা বলবো মিডিয়াম টিউশন ফিস এবং এভারেজ থেকে আর আপার এভারেজের কিছু ইউনিভার্সিটি নিয়ে, পাশাপাশি যাদের বাজেট একটু কম তাদের জন্য কিছু ইউনিভার্সিটি আমি সাজেস্ট করবো। সো দেখার জন্য আমন্ত্রণ রইল। এক ভিডিওতে যদি সব কিছু নিয়ে কথা বলি, ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। Thank you so much. পরের ভিডিওটা খুব কুইকলি পাবলিশ হচ্ছে। Thank you.